জামুড়িয়ার নিউকেন্দা এলাকায় মঙ্গলবার সকালে হঠাৎ ঘন ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। শ্বাসকষ্টে ভুগতে শুরু করেন বাসিন্দারা, ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিউকেন্দা কলিয়ারির ওসিপি খনি থেকেই ধোঁয়া বেরোচ্ছে। টানা দুই বছর ধরে ভিতরে আগুন জ্বলছে। বৃষ্টির পর ধোঁয়া আরও বেড়ে যায়। বিশেষজ্ঞদের দাবি, অবিলম্বে ব্যবস্থা না নিলে ভূমিধস ও বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই দ্রুত পুনর্বাসনের দাবি তুলেছেন আতঙ্কিত এলাকাবাসী।